আড়াইটা বাজে। আজকে ডিসেম্বরের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। যে বিষয়টা নিয়ে আজকে আলাপ করব সেটা হচ্ছে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি। বাংলাদেশে যারা উচ্চ মধ্যবিত্ত বা উচ্চবিত্ত আছেন, মধ্যবিত্ত কিছু কিছু পরিবারও, তাদের সন্তান বা আত্মীয় স্বজন পরিবারের অনেকেই বিদেশে থাকেন। সেভাবে আমারও পরিবারের অনেকেই বিদেশে আছেন, নিজের পরিবারের অনেকেই বিদেশে আছেন, আত্মীয় স্বজন বিদেশে আছেন। পৃথিবীর বিভিন্ন দেশে তারা বসবাস করছেন, কেউ নাগরিকত্ব নিয়ে। গত কিছুদিন যাবৎ আমরা বিশেষ করে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ বিষয়ে যেভাবে নেতিবাচক প্রচারণা চলেছে, বাংলাদেশের ভিতরেও আমরা যেভাবে আন্দোলন করেছি, ভাঙচুর করেছি, জঙ্গিবাদের উত্থান, মৌলবাদের উত্থান আমরা প্রকাশ করেছি, এই সব কিছুতে মিলিয়ে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। ক্ষুণ্ণ হয়েছে কেন বলছি, যে আমাদের, আমরা যাকে বলতাম আমাদের স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব নাগরিক, বিশ্বে ওনার একটি প্রভাব এবং পরিচিতি আছে। সে বিশ্ব নাগরিক বা বিশ্বে বিশ্ব পরিচিত স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে আমরা বাংলাদেশ সম্বন্ধে যেটা প্রথম আমরা বিশ্ব বিভিন্ন পত্রিকা প্রকাশিত হতে দেখেছি, সেটা হচ্ছে বাংলাদেশে মৌলবাদের উত্থান। বিদেশি, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকানরা, তারা কোনো দেশেই ইসলামিক মৌলবাদ বা জঙ্গি যাদেরকে বলে সেই ধরনের বিষয়ে তাদের যথেষ্ট পরিমাণ অবজারভেশন আছে। বিগত শেখ হাসিনা সরকার এই বিষয়টিকে সামনে এনে বারবার ইউরোপ এবং আমেরিকার সহানুভূতি পেতে চেয়েছিল এবং গত পনেরো বছর ধরে তারা বিএনপিকে একটি টেররিস্ট সংগঠন হিসাবে, জঙ্গি সংগঠন হিসাবে উপস্থাপন করার সব রকম চেষ্টা করেছে। বাংলাদেশের ইসলামিক দলগুলোকে তারা জঙ্গি হিসাবে আখ্যায়িত করেছে। এভাবে গত পনেরো বছর ধরে শেখ হাসিনা সরকার জামাত ইসলামী, বিএনপি এবং অন্যান্য ইসলামিক দলগুলোকে কোণঠাসা করে রেখেছিল, বিভিন্ন ইসলামিক বক্তা এবং আলেমদেরকে অ্যারেস্ট করেছিল এবং গত পনেরো বছর ধরে আমরা জঙ্গি নাটকের মধ্য দিয়ে বহু মানুষকে হত্যা করতেও আমরা দেখেছি। বিচার বহির্ভূত হত্যার জন্য র্যাবের উপর স্যাংশন এসছে। সুতরাং এই সব কিছু মিলিয়ে শেখ হাসিনা সরকার বিশ্ব দরবারে এটি উপস্থাপন করতে চেয়েছিল যে আমরা জঙ্গি তৎপরতা রোধে তৎপর, এবং ভারতের কাছেও তারা সহানুভূতি সহানুভূতি পেয়েছিল যে তারা এটা প্রমাণ করতে চেয়েছিল যে শেখ হাসিনা সরকার না থাকলে এই জঙ্গিবাদের উত্থান হবে এবং পাকিস্তান সমর্থিত গোয়েন্দারা এখানে কাজ করবে, যেটা ভারতের সার্বভৌমত্বের জন্য, স্থিতিশীলতার জন্য নিরাপদ নয়। এটি ছিল গতবারে গত পনেরো বছরের শেখ হাসিনার এজেন্ডা। কিন্তু ডক্টর স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পরেই শেখ হাসিনা যেটা গত পনেরো বছর ধরে বিশ্ব দরবারে বাংলাদেশকে বাংলাদেশের অবস্থা পরিচিত করতে চেয়েছিল, সেটিরই আমরা প্রমাণ দেখলাম। বিভিন্ন জেল থেকে বিভিন্ন আসামিরা মুক্ত হয়ে যাওয়া, সেইখানে আমরা দেখলাম বিভিন্ন সভা সমাবেশে বিভিন্ন পতাকা, আমরা দেখলাম বিভিন্ন ধরনের মিছিল সমাবেশ। এই সব কিছুতে এটি যেন প্রমাণিত হয়ে গেল যে শেখ হাসিনা যা বলেছে তা সঠিক ছিল। পাশাপাশি আমরা বিশ্বে আমরা যেভাবে পাঁচই আগস্টের পরে যে বিস্ফোরণ হয়েছিল, সে বিস্ফোরণের মধ্য দিয়ে বিশ্ব দরবারে বাংলাদেশ একটি অস্থিতিশীল দেশ, খুন খারাপি হয়, পুলিশ হত্যা হয়, বিভিন্ন ভাঙচুর হয়, এটা উপস্থাপন করে বাংলাদেশ একটি অনিরাপদ অঞ্চল হিসাবে উপস্থাপিত হয়েছে। ফলশ্রুতিতে বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশের তাদের নাগরিকদের চলাচলের ব্যাপারে বিভিন্ন বিধিনিষেধ আরোপ করেছিল এবং সেই বিধিনিষেধের ফলে বাংলাদেশে মিস্টার শাহরিয়ার হাই হ্যালো, বাংলাদেশে বিষয়ে মিস্টার হাবিব হ্যালো, বাংলাদেশের বিষয়ে যে নেতিবাচক প্রচারণা হয়েছে, সে প্রচারণার ফলে বাংলাদেশ সম্পর্কে বিশ্বে তাদের নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের ব্যাপারে বিভিন্ন ধরনের সতর্কতা জারি করা হয়েছিল। এরপরে আমরা যেটা দেখলাম যে বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশে বাংলাদেশিদের ভিসা দেওয়ার ব্যাপারে অনীহা প্রকাশ করছে, বিভিন্ন বিধি বিধিনিষেধ আরোপ করছে। যেসব দেশে বাংলাদেশের নাগরিকরা সহজে যেতে পারত, যেমন থাইল্যান্ড, যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, সেই দেশগুলোও বাংলাদেশের ভিসা ব্যাপারে অনেকটা ডিলে করছে। ইভেন কি এখন নেপাল পর্যন্ত তা শুরু করেছে।
অন অ্যারাইভেল ভিসা নিয়ে যেসব দেশে যাওয়া যেত, তারা এখন ই ভিসা নিতে বলছে বাংলাদেশিদেরকে। এবং ইউরোপের দেশগুলো বাংলাদেশের ভিসা যথেষ্ট কমিয়ে দিয়েছে। কানাডার মধ্যে রিফিউজ হচ্ছে, রিফিউজের হার অনেক বেশি। আমেরিকা বিভিন্ন শর্ত আরোপ করেছে। আমরা শেষে দেখলাম যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্রদের আর নেবে না, সে ব্যাপারেও প্রজ্ঞাপন জারি করেছে। ভারত পাঁচই আগস্টের পর থেকেই ভিসা প্রক্রিয়া কঠিন করে রেখেছে। ট্যুরিস্ট ভিসা বন্ধ, কিছু তীর্থ ভিসা এবং মেডিকেল ভিসা তারা দিচ্ছে। চট্টগ্রামের মধ্যে এই মেডিকেল ভিসা পাওয়ার নিয়ে যথেষ্ট পরিমাণ দুর্নীতি হচ্ছে। একটি স্লট পাওয়ার জন্য তেরো হাজার টাকা করে নেওয়া হচ্ছে। একটি ভিসা এনশিওর দেবে, সে এনশিওরটি সহ একটি ভিসার জন্য পার ভিসাতে পঁয়তাল্লিশ হাজার টাকা করে ঘুষ নেওয়া হচ্ছে। এর সাথে একটি দালাল চক্র এবং ভারতীয় এম্বাসির কর্মকর্তারা জড়িত আছে বলে এই দালাল চক্র বলছে। তাই ভারতের ভিসা প্রক্রিয়া জটিল। পাশাপাশি আমরা অন্যান্য দেশ মালদ্বীপ, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, ব্যাংকক ভিসাও আমরা দেখছি যথেষ্ট পরিমাণ পেতে ডিলে হচ্ছে। আর বিশে বিদেশে ইউরোপ আমেরিকাতে ভিসা দেওয়ার হার অনেক কমে গেছে, অনেক যাচাই বাছাই প্রক্রিয়া অনেক কঠিন হয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যে ছাত্রদের ভিসা দেওয়ার প্রক্রিয়া অনেক ইউনিভার্সিটি বন্ধ করে দিয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্য প্রাচ্যের দেশগুলোও বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না। দুবাই ভিসা বন্ধ এবং কয়েকটা দেশের মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের ভিসা বন্ধ। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া আরেকটি কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলাদেশিরাই বিভিন্ন প্রকার অপহরণ, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত বলে সংবাদ প্রকাশিত হচ্ছে। সৌদি আরবে বাংলাদেশিরাই বাংলাদেশিদেরকে অপহরণ করে মুক্তিপণ আদায়, ছিনতাই এসবের সাথে সম্পৃক্ত তার বহু ঘটনা প্রকাশিত হচ্ছে। তার ফলশ্রুতিতে মধ্যপ্রাচ্যের দেশগুলো বাংলাদেশিদের ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বন্ধ করিয়ে দিয়েছে। আবার লিবিয়ার মতো দেশগুলোতে বাংলাদেশিদের মানব পাচার, সেখানে নিয়ে গিয়ে মুক্তিপণ আদায়ের বিভিন্ন ভিডিও প্রকাশিত হওয়ার পরেও সেই দেশগুলোতে ব্রাজিল, লিবিয়া এ ধরনের দেশগুলোতেও ভিসা প্রক্রিয়া জটিল হয়ে পড়েছে। ইউরোপের বেলজিয়াম, নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, যেসব দেশে ফ্রান্স, যেসব দেশে আগে ভিসা সহজে পাওয়া যেত, এখন সেই দেশগুলোও ভিসা রিফিউজ করছে। ইভেন কি আমেরিকার ভিসা থাকার পরেও, অস্ট্রেলিয়ার ভিসা থাকার পরেও কানাডার ভিসা পাচ্ছে না। আবার অস্ট্রেলিয়া কানাডার ভিসা পাওয়ার থাকার পরেও আমেরিকার ভিসা পাচ্ছে না। এই ধরনেরও অনেক ঘটনা আমরা এখন দেখছি। এটিতে সামগ্রিকভাবে এটা বলা যায় যে বিশ্বব্যাপী বাংলাদেশিদের যে সম্মান, যে মূল্যায়ন, তার সূচক অসম্ভব নিম্নমুখী। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস তার ক্ষমতার সময়ে তিনি একজন বিশ্ব পরিচিত ব্যক্তিত্ব হয়েও বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করে তুলতে পারে নাই। পাশাপাশি উনিও বিভিন্ন দেশে গিয়ে বিব্রতকর অবস্থায় পড়েছে। ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী দেখা করেন নাই, ইতালি যাওয়াতে ইতালিয়ার প্রধানমন্ত্রী দেখা করে নাই। এই ধরনের বিভিন্ন বিব্রতকর অবস্থায় ওনাকে নিজেকেই পড়তে হয়েছে। ফলশ্রুতিতে এটি প্রমাণিত যে বিশ্ব বাংলাদেশকে কি দৃষ্টিকোণ থেকে দেখছে। ইতালিয়ান প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে আসবে বলে কয়েকবার ঘোষণা দিয়েও বাংলাদেশে আসে নাই। সুতরাং বাংলাদেশের যে এই যে নিম্নমুখী অধপতন বিশ্ব দরবারে, তা আমাদের নিজেদেরই সৃষ্টি। ইতালির মধ্যে আমার আত্মীয় স্বজন আছেন, পরিচিত জন আছেন, সেখানেও আমরা জানতে পাচ্ছি বাংলাদেশিরা বাংলাদেশিদের সাথে কি করছে। একটা রুম ভাড়া নিয়ে সেখানে বিশ পঁচিশ জনকে অবস্থান করানোর জন্য, ভাড়া দিয়ে অবস্থান করানোর জন্য সেখানে অস্বাস্থ্যকর পরিবেশের কারণে পুলিশ হানা দিচ্ছে। ইভেন কি ইতালির মধ্যে এখন বাংলাদেশিরা ঘর ভাড়া পেতেও যথেষ্ট পরিমাণে সমস্যায় পড়ছে এবং বিশেষ করে ভেনিস ভেনিস এবং রোমে বাংলাদেশিরা বাংলাদেশিদেরকে ঘর ভাড়া দেয়া অনেকটা জটিল হয়ে পড়েছে। ফ্রান্সের মধ্যে একই অবস্থা। ফ্রান্সের মধ্যেও আমরা জানতে পারছি সেখানেও বাংলাদেশিরা নিজেদের নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ে কারণে সরকার বাংলাদেশিদেরকেও অন্যভাবে দেখছে।
যুক্তরাষ্ট্রের মধ্যে বাংলাদেশিদের বিষয়ে যথেষ্ট পরিমাণ নেতিবাচক সংবাদ এসছে। যুক্তরাষ্ট্রে নারী ধর্ষণের চেষ্টা হতে শুরু করে অনেক ধরনের বিষয়ে বাংলাদেশিদের কথা এসছে। দক্ষিণ আফ্রিকার মধ্যেও বাংলাদেশিদের বিষয়ে সন্ত্রাসে জড়িত থাকার কথা এসছে। বাংলাদেশে মানব পাচার চক্র সক্রিয় বলে ইউরোপ আমেরিকানরা মনে করে এবং বাংলাদেশিরা এইসব উন্নত দেশে গিয়ে অপরাধ জগতের সাথে সম্পৃক্ত হয়ে যাচ্ছে বলে তারা বিশ্বাস করে। ইভেন কি আমেরিকার একটি ঘরে বাংলাদেশির কাছ থেকে ঘর ভাড়া নিয়ে সেখানে গাঁজা চাষ করা হয়েছে বলেই একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সুতরাং আমরা আমাদের নিজের দেশের মধ্যে মারামারি, হানাহানি, আমরা সেখানে এই আমাদের দেশের মধ্যেই মৌলবাদের উত্থান, আমার দেশের মধ্যেই আমরা বিভিন্ন ধরনের নেতিবাচক বিদেশিদের সম্পর্ক, বিদেশি রাষ্ট্রগুলোর সম্পর্কে নেতিবাচক বক্তব্য, হিংসা প্রতিহিংসা করে আমাদের নিজেদের দেশে আমরা যেভাবে আমাদের ভাবমূর্তিকে তুলে ধরেছি, তাতে করে বিদেশিরা বাংলাদেশিদেরকে তেমন একটি ভালোভাবে আর দেখছে না। আবার বিদেশে গিয়েও আমরা যেভাবে অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েছি, তাতেও বিদেশিদের মনের মধ্যে বাংলাদেশের সম্পর্কে যে নেতিবাচক ধারণা তা আরও পোক্ত হয়েছে। তার প্রমাণ হচ্ছে ইউরোপ আমেরিকা হতে শুরু করে মধ্যপ্রাচ্য হতে শুরু করে এশিয়ার বিভিন্ন দেশগুলোও বাংলাদেশিদেরকে ভিসা কোনো কোনো ক্ষেত্রে বন্ধ করে দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কমিয়ে দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে জটিল করে তুলেছে। এটি আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ এটি ভবিষ্যতে আমাদের প্রবাসী আয়ের উপর প্রভাব পড়বে। যদি বাংলাদেশ থেকে আর বিদেশে যেতে না পারে, তাহলে বাংলাদেশিরা বিদেশে গিয়ে চাকরি করে বিদেশ বাংলাদেশের যে রেমিটেন্স পাঠাতো, বাংলাদেশের অর্থনীতির যেটি শক্ত একটি অবস্থান দিচ্ছিল, সেখানে প্রভাব পড়বে এবং তা বাংলাদেশের অর্থনীতিকে আরও কঠিন এবং নিম্নমুখী করে তুলবে। সুতরাং আমরা সকল প্রবাসী বাংলাদেশিদেরকে আহ্বান করব, আপনারা যা যে যে দেশে আছেন বাংলাদেশের ভাবমূর্তিকে উজ্জ্বল করুন, সে দেশের আইন প্রক্রিয়াকে মেনে চলুন। আর বাংলাদেশ সরকারকেও আমরা আহ্বান করব বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য যে সকল প্রক্রিয়া নেওয়া দরকার তা যেন তারা অতি সত্বর নেন।